আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো মানে কি বলবো, একটা জিনিস নিয়ে মানে হাসিও পাচ্ছে আবার দুঃখ লাগে, মানে কি বলবো আর, সেটা হচ্ছে আপনারা যদি শোনেন আপনারা নিজেই বলবেন আসলেই মানে কি বলবো আর, মানে দুঃখ প্রকাশ করতে পারছি না, মানে আবার ওদিকে মানে হাসিও পাচ্ছে। হুম, সেটা হচ্ছে আমার এক বন্ধু অ্যাক্সিডেন্ট করছিল, করার পরে তো কেস মেস হাবি জাবি আমরাও করছি তারাও করছে। তাতে আজকে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে তাতে বুঝলাম যে আপনি যদি এই দেশে রাস্তা দিয়ে যদি হেঁটে যান, ধরেন রাস্তা পার হচ্ছেন, আপনাকে যদি কোনো মোটরসাইকেল কিংবা যদি কোনো মাইকো এসে যদি ধাক্কা দেয় কিংবা মেরে দেয়, তাও আপনার দোষ। মোটরসাইকেল কি মাইকওয়ালার কোনো দোষ নাই। কি বললো জানেন? বলে কি যে এই রোডটা মোটরসাইকেল আলার না তোর, সে তো যাবেই। এখন আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে সেটা বুঝলাম, এখন যদি আমরা বলি যে হচ্ছে আমি রাস্তা দিয়ে হেঁটে যাব, রাস্তা পার হব, তাই বলে কি তোরা ব্রেক করবি না? এটা বললেই মানে এটা বলার কোনো সুযোগই নেই। এটা কি বলবো, অন্য অন্য কথা কি বলবো? তারা বলে যে আমি যেটা জিগাবো সেটাই বলতে হবে, শর্টকাটে, বেশি কিছু বলা যাবে না। তোর কোম্পানির কাছে তুই জিগা, যদি তোর কোম্পানিতে তোর কোম্পানির রুলস যদি তোরা তুই যদি না জানিস তাহলে কোম্পানি পাল্টা, আর যদি না পারিস কোম্পানি পাল্টাইতে তাহলে দেশে চলে যায়, আমাদের দেশে থাকার দরকার নেই। ভাই কি বলবো, হ্যাঁ মানুষ বললে কোনো দামই দিল না তারা, ঠিক আছে। তো আমি এই জন্য বলবো রাস্তাঘাট সবাই দেখে শুনে পার হন, সাবধানে কাজ করেন। এই দেশে আমাদের জন্য কোনো আইন নেই, আমাদের জন্য কোনো কিছু নেই। পৃথিবীতে এত দেশ আছে ভাই, তোরা অন্য কোনো দেশে যা, এই Malaysia তে তোরা আসিস না রে ভাই, তোদের পায়ে ধরে বলি। এই দেশে একটা কুত্তার যে দাম আছে আমাদের সে দাম নাই। কারণ রাস্তা পার হতে কিংবা কারো কোনো যদি পোষা কুত্তা যদি মেরে দেয়, কেউ অ্যাক্সিডেন্ট করে, সেটার বিরুদ্ধে কেস হয়, সেটার জন্য কেস হয়, মানুষ জেল পর্যন্ত খাটে একটা কুত্তার জন্য। আর আমাদের এক দেশি ভাই, আমরা যদি অ্যাক্সিডেন্ট করে যদি মরেও যাই, আমরা কোনো বিচার পাবো না তো। সেটাই তো আজকে বুঝলাম, কোনো বিচারই নেই। সে বেচারা অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছিল, দরকার হয় তোরা অন্য দেশে যা, তাও ভালো, তোরা নেপাল গিয়ে কাজ কর তাও ভালো, এই দেশে আসিস না। এই দেশে বলতে আমাদের জন্য কোনো আইন নেই। আমি সবাইকে একটা কথা বলতে চাই ভাই, এই দেশে আসিস না, অন্য দেশে যা।
আমাদের জন্য এই দেশে কিছুই নেই। অনেক কিছুই আছে, অন্য একদিন বলবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।